আজ আমি বানাবো পটলের মালাইকারি। এই রেসিপিটা একবার বানালে যারা পটল খায় না তারা বলবে বারে বারে বানাতে। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে দুপাশ দিয়ে কেটে নিয়েছি, যাতে নুন হলুদটা ভেতরে ঢুকতে পারে। দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে আমি পটলগুলোকে আগে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলগুলো নামিয়ে নেব। কড়াইতে আবারও সরষের তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। আমি একবারে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এবারে পেঁয়াজটা ভালো করে ভাজতে দেব। সামান্য নুন দিয়ে পেঁয়াজটা ভাজতে দেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালারের হয়ে যাবে তখন আমার পেঁয়াজটা ভাজা ভালো হয়ে যাবে। তারপরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে ভেজে নেব। অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে কষতে থাকব। মশলা থেকে তেলটা ছেড়ে এলেই তারপরে আমি একটু টমেটোটা ছিল না বলে তাই জন্য আমি টমেটো কেচাপ দিয়েছি। একটু নাড়ার পরেই আমি এবারে জল দিয়ে দেব। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। জল দিয়ে আমি এবারে একটু ফুটতে দেব। একটু ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো, কারণ ওই ঝোলের মধ্যে একটু পটলটা ফুটলে ভেতরে বেশ খেতে ভালো লাগবে।
সুন্দরভাবে পটলটা ফুটে উঠেছে। এবারে আমি আগে থেকে বাটিয়ে নারকেলের দুধটা বের করে রেখেছি। এবারে আমি নারকেলের দুধটা দিয়ে দেব, দিয়ে আবারও একটু ফুটতে দেব। বেশি সময় ফুটতে দেব না, ফুটে উঠলেই বেশ মোটা মোটা হয়ে গেলেই নামিয়ে নেব। ওপর থেকে গরম মশলা গুঁড়ি ছড়িয়ে পরিবেশন করুন, আর কিচ্ছু লাগবে না। গরম ভাতে এই পটলের মালাইকারিটা দিলে আর চেটে পুটে খেয়ে নেবে। পটলের মালাইকারি রেডি।